পানি গড় গড়াইয়া পরে। আরে ভাবি, আপনি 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 এই সামনে আছেন কি? আর একটু হলে তো আপনি মুখে মুখ করে দিত, বলা মুখ শেষ।
আরে দেখলা কেন, ভালাই তো লাগতেছিল, একটু বের করে রাখলা।
দৌড়, এটা কি কন ভাবি, আমার মোতা শেষ, আমি দেখে রাখুন না। হ্যাঁ,
দেওরা, আমার কিন্তু বেশ ভালাই লাগছে, তোমার জিনিস কিন্তু খুব বড় সড়ো। লও আমরা ঘরে যাই।
হাই হাই ভাবি, কন কি, আমার জিনিস আপনার পছন্দ হয়েছে?
খালি পছন্দ না, সেই পছন্দ।
আরে ভাবি, আমি যে মাঝে মাঝে আপনাকে বাড়িতে আহি, আপনার লাগে তো আহি ভাবি, আপনি বোঝেন না কি লিগা। এই যে মনে করেন মোতার নসলা করে আমি দেখতেছিলাম আশেপাশে কেউ আছে কিনা বা আপনি ফাঁকা আহেন কিনা। এই যে আপনি আইছেন ভাবি। আচ্ছা ভাবি, আপনি যেদিন পয়লা যে পুকুর পাড়ে গেছিলেন, কলসি বাড়িতে গেছিলেন, কলসি বাড়িতে গিয়ে ঠাস করে আপনার বুকের আঁচলটা পড়ে গেল না?
হুম,
আমি তো দেখে ভাবি এমন ভাবে তাকায় রইছিলাম, আমার কাছে মনে হইলো হাই হাই আমি কি দেখলাম, এত দেখি সেই সাজানো ফুলের বাগান, আহারে এই ফুলের শোভা যদি আমি লইতে পারতাম জীবনটা ধন্য হইতে পারবি। সেই থেকে আমি আপনাদের বাড়ি আসা যাওয়া শুরু করছি, আর আনাচে কানাচে দেখি।
আমি তো আগে জানতামই না যে আমার দেওয়ার জিনিসপত্র এত সুন্দর, মানে মিশিং ইঞ্জিনগুলো এত সুন্দর। তাই দেখা আমার আর তর সহ্য হইতেছে না, আমার মাথা সাথা একেবারে নষ্ট হয়ে গেছে। চলো তো আমার লাগে।
আরে মাথা নষ্ট হইলে তো হইব না, এখন মাথা নষ্ট হয়েছে পরে একটু পরে সবকিছু নষ্ট হবে ভাবি। আচ্ছা ভাবি, এক কাজ চলে কেমন হয়? বাড়িতে কেউ আছে আরো?
হ্যাঁ, বাড়িতে?
বাড়িতে কেউ আছে আরো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাড়িতে কেউ থাকলে এনে শুরু করি।
বাড়িতে তো কেউ নেই।
হ্যাঁ ভাবি, এনে শুরু করি এনে।
হ্যাঁ এখানে?
হ্যাঁ
আরে এখানে কেমন হয়? আমি বলি কি, ওই যে কথায় আছে না, আগেকার মুরব্বীরা বলছে না যে আস্তে রাতো ধীরে খাও তবে মজা নাও, তো আমরা সেটাই করি।
হ্যাঁ, ও আচ্ছা বুঝছি। তার মানে তুমি এখন কইতাছো তোমার লগে ঘরে যাই, ঘরে গিয়া সুন্দর কইরা খাটের উপর শুইয়া তারপর আমরা দুজনে মাস্তি মাস্তি করি না? হ্যাঁ
আহা, সেটাই ভালো হইব।
আচ্ছা ভাই কো, ভাই কো,
চলো। এই অনেকক্ষণ হলো আমি তোমার পেঁচাল শুনতাছি, এখন আবার ভাই। শোনো, এই রোমান্সের সময় কারোর নাম টাম আইনো না চাই, সব ফিলিংস টিলিংস হারায় যাবে একেবারে।
তুমি বুঝছো না কি লেগে ভাবি, আমি বললাম তোমার প্রতিবেশী যাওয়া, এই তোমার লুবে লুবে তোমাকে বাড়িতে আহি, ভাই যদি একবার হাতে না তো তোমার আর আমার খাপ করে ধরে ফেলা, হ্যাঁ তো সব যাইবো। আর যদি বাইরে আড়ালে লুকায় লুকায় আমি তোমার আদর করি, মানে তুমি আমার একটু জোড়ায় জোড়ায় আদর করো, তাহলে জিনিসটা অনেকদিন থাকে, বুঝো না ভাবি?
তোর ভাই বাড়িতে নাই, আর এই সুযোগে আমি যাচ্ছিলাম ওয়াশরুমে, আর দেখি তোর এত বড় জিনিসটা বাইর করে নিতে দাঁড়ায় আছে। তাই আমি সামনে এসে দেখে আর নিজেকে নিজে কন্ট্রোল করতে পারলাম না, তাই তোকে সরাসরি প্রস্তাবটাই দিয়ে দিলাম।
আরে ভাবি, আমি তো তোমার যেদিন থেকে দেখছি ওই দিন থেকে আমার মনের ভিতরে খালি উতাল পাতাল গাঙ্গের ঢেউ বইতেছে। আমার ইচ্ছা করছে যে ভাবি যে আমি এখানে তোমার লইয়া শুধু তো মনে হারাইয়া যাই, কিন্তু কিছু দেখে ভালা এই জন্য তো ভয় লাগতেছে।
আরে কেউ দেখতো না, চলো আর আমরা ঘরে যাই।
আচ্ছা চুপ, তাহলে চুপ করে ঘরে চলো, ঘরে চলো।